হ্যালো এভরিওয়ান, আমার House wife চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো কয়েকদিন ধরে মনটা বেশ মোমো মোমো করছে, তাই ভাবলাম আজকে বাড়িতেই মোমো বানাবো, কারণ এখানে অনেকটা দূরে দোকান, যেতে অনেক টাইম লেগে যায়। তো চলুন একদম চটজলদি বাড়িতে কীভাবে বানাচ্ছি সেটাই দেখে নিই।
তো সবার প্রথমে যেটা করবো, ময়দাটাতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে, তাহলে উষ্ণ হালকা একটু গরম জল, গরম জল না দিলেও হবে, জল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে এক সাইডে রেখে দেবো। তো তারপরে এই যে মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম, ধুয়ে এটাকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। তারপর কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে ওই সামান্য পরিমাণ একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, কিছুটা লবণটা দিয়ে যে কেটে রাখা মাংসটা ছিল ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে একটু নাড়বো, নাড়ার পরে যখন দেখবে হালকা একটু ভাজা ভাজা হয়ে আসছে, তারপরে আমরা ওতে জল দিয়ে দেবো। জলটা ওই যতটা আপনারা স্যুপ খাবেন সেই মতো করেই পরিমাণ মতো জলটা দেবেন, স্যুপের পরিমাণ যতটা হবে। এই যে ফুটের ওপর থেকে যে সাদা ফেনাগুলো ভাসছে না, এগুলো কিন্তু আমরা ফেলে দেবো তুলে যতটা পারবো। তারপর জলটা ফুটে এলে এতে আমরা দেবো একটা তেজপাতা আর দেবো কিছুটা গোলমরিচ। এরপর আরও সামান্য পরিমাণ কিছুটা লবণ দিলাম, তো দেখে দিতে হবে কারণ আগে লবণ দেওয়া ছিল, তো মাংসটা সেদ্ধ হোক ততক্ষণ আমরা এদিকে যে সবজিগুলো লাগছে সেগুলো কেটে নেব। প্রথমে আমি গাজরটা একদম ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি, এরপর নিলাম বিনস।
পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, স্কিপ করলে হবে না, কারণ মোমোটা কীভাবে সেদ্ধ করছি সেটাই হলো সবথেকে ইন্টারেস্টিং একটা পার্ট।
তারপর দেবো কিছুটা পরিমাণ বাঁধাকপি। দেখুন সবজিগুলো কাটতে কাটতে আমার এদিকে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে নিয়েছি। আমি কিন্তু স্যুপের জন্য আর পুরের জন্য যে মাংসটা লাগবে পুরোটাই সেদ্ধ করছি, কারণ পুরের মাংসটাও আমি সেদ্ধ মাংস দিয়েই বানাবো। এবার সবজিগুলো ভাজার জন্য আমি আবারও কড়াইটা বসিয়ে উপর থেকে তেলের লবণটা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এবার একসাথে সব ভেজে নেব, গাজর, বিনস, বাঁধাকপি। আমি রসুনটা দিতে ভুলে গেছিলাম, তাই রসুনটা একসাথে কুচি করে নিয়েছি, কারণ পরেও লাগবে, তো অনেকটাই কুচি করে নিয়ে কিছুটা রসুন আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়া হয়ে গেলে আমাদের যে মাংস সেদ্ধ যে জলটা ছিল সেই জলটা এর মধ্যে, পুরো জলটা এর মধ্যে দিয়ে দেবো। তো সবজিগুলো সেদ্ধ হোক আস্তে আস্তে, ততক্ষণ এদিকে যে মাংসগুলো সেদ্ধ করা ছিল সেগুলো ছাড়িয়ে নেব ভালো করে। এই যে সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার একে একে এরপর আমরা দেবো সয়া সস, দেবো কিছুটা লেবু রস। ভিনিগার দিলে খুব ভালো হয়, কারণ আমার ভিনিগারটা ছিল না, সেই জন্য আমি কিছুটা পরিমাণ লেবু রস দিয়েছি, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। একসাথে নেড়ে চেড়ে তো এরপর এখান থেকে কিছুটা জল অল্প করে বাটিতে তুলে নেবো, কারণ কর্নফ্লাওয়ার দেবো। তো কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে দিয়ে এবার কর্নফ্লাওয়ার জলটা ওর মধ্যে দিয়ে দেবো। এই যে মাংসগুলো সব ছাড়িয়ে রেখেছিলাম, এর মধ্যে কিছুটা মাংস আমি স্যুপের মধ্যে দেবো, যতটা আপনারা চাইবেন খাবেন দিতে। তো আমি তার মধ্যে কিছুটা স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি আর কিছুটা রেখেছি।
তো এটাকেও আরও কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলেই তৈরি। ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিন, দিলেই একদম রেডি সুস্বাদু একদম টেস্টি স্যুপ। এই দেখুন আমার একদম স্যুপ রেডি হয়ে গেছে। সহজে একদম কম সময় স্যুপটা রেডি হয়ে গেল না। চলুন স্যুপটা তো হয়ে গেছে, এবার চটজলদি মশলাটা বানিয়ে নিই। মোমোর পুরের জন্য যেটা লাগবে, আমি এখানে আদাটা কুচি করে নিচ্ছি, রসুনটা তো আমার কাটাই ছিল আগে থেকে। তো আদা রসুন পেস্টটা কড়াইতে দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তো এটা ভাজা ভাজা হয়ে এলে আবার সে সবজিগুলো দিয়ে দেবো, গাজর, বিনস আর হচ্ছে বাঁধাকপি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আর উপর থেকে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। চলুন এবার এটাকে ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। তো এদিকে কাঁচা লঙ্কাটা এবার কুচি করে নিলাম, আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, যে যেমন ঝাল খাবে তো সেরকম দিতে পারেন। তো কাঁচা লঙ্কাটা এবার এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর যে মাংসটা ছাড়িয়ে রেখেছিলাম সে মাংসটাও এতে দিয়ে দেবো। সাধারণত কাঁচা মাংসতেই মশলা মাখিয়ে করা হয়, কিন্তু আমার তো মোমো মেকার সেরকম নেই, আর মোমোটা সেদ্ধ করবে একদম অন্যরকম একটা উপায়ে, তো সেই জন্য জানি না কাঁচা মাংসটা সেদ্ধ হবে কিনা, তাই জন্য পুরটা আমি মাংসটা সেদ্ধ করেই বানাচ্ছি। ভালোভাবে মশলা মাংসটা এতে মাখিয়ে চাপা দিয়ে রাখবো ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপরে খুললেই দেখবেন একদম তৈরি হয়ে গেছে। ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবেন ভালো করে নেড়ে, আর দেবেন একটু ধনে পাতা। ব্যাস একদম তৈরি আমাদের মোমোর জন্য পুর রেডি। মোমো এমন একটা খাবার প্রায় কম বেশি সবারই পছন্দের, কি তাই তো? আমার তো খুবই ভালো লাগে খেতে, আপনাদেরও কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানান। তো চলুন এবার পুরটা নামিয়ে নিই, মশলাটা নামিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেবো। এই যে জল আমি নিয়ে নিয়েছি গরম করার জন্য। এবার কীভাবে বানাচ্ছি সেটাই হচ্ছে মেন ব্যাপার। এখানে মোমো মেকার আর কই পাবো বলুন, তো সেই জন্য কীভাবে মেনলি বানাবো সেটার জন্যই ভিডিওটা অন করা আপনাদের সাথে শেয়ার করবো বলে। এই এখানে অ্যালুমিনিয়াম ফয়েল আমি সাইজ করে মাপে কেটে নিয়েছি, তিন পিস নিয়েছি। তো ওপর থেকে একে একে তিন পিস দিয়ে ভালো করে চারপাশ থেকে ভাঁজ করে মুড়ে নেবো। দেখুন খুব সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। এবার তো ফুটো করতে হবে না, নাহলে ভাপটা কোত্থেকে বেরোবে। তো একে একে এবার খুব সুন্দরভাবে টুথপিক দিয়ে এবার ভালোভাবে ফুটো করে নেবো চারিদিকটা। এই দেখুন তো ফাইনালি হয়ে গেছে, চারিদিক খুব ভালোভাবে ফুটো করে নিয়েছি। চলুন এবার মোমোর শেপগুলো বানিয়ে নিই। আমি প্রথমবার বানাচ্ছি তো মোমোর মতো হয়তো পারফেক্ট হবে না, তো চলুন দেখি কীভাবে হয়, তবু চেষ্টা করব। এবার চারিদিকে ভালোভাবে জল লাগিয়ে নেবো যাতে ভালোভাবে চিপে যায়। তো জলটা লাগিয়ে নিয়ে এবার মোমো শেপে বানিয়ে নেব। এই যে মোটামুটি হয়েছে। তো চলুন এবার একে একে এর মধ্যে দিয়ে দিই। জলটা আমার ফুটে উঠেছে, নিচে জল আছে, জলটা ফুটে উঠেছে। এবার মোমোগুলো দিয়ে দেবো একে একে, ঢাকা দিয়ে রাখবো।
তো ততক্ষণে মোমোটা ওদিকে হোক, ততক্ষণে আমরা এদিকে চাটনিটা বানিয়ে নিই। একদম কম সময় চটজলদি হয়ে যাবে। আমি এখানে একটাই টমেটো নিয়েছি, কম করেই বানাবো, আর দুটো রসুন কুয়ো নিয়েছি। তো কড়াইটা গরম হয়ে এলে নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা আর রসুন কুচিটা দিয়ে দিয়েছি। ওটা একটু ভাজা হয়ে এলে যে টমেটোটা কেটে রেখেছি ওটা দিয়ে দেবো। একটু পোড়া পোড়া করে ভাজতে হবে। রসুন আর লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, তাই আমি এটা তুলে নিয়েছি। তো টমেটোটা একটু ভাজতে হবে, ভেজে আমি এটাকে ঠান্ডা করে রেখেছিলাম। তো রেখে এবার মিক্সিতে এটাকে ভালো করে একদম স্মুথ পেস্ট করে নেব। দেখুন একদম স্মুথ পেস্ট হয়ে গেছে। তো কড়াইতে এক এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম ওইটা এবার দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ আর দিলাম হালকা একটু চিনি। দিয়ে এবার আর একটু গোলমরিচ দেবো। গোলমরিচটা না দিলেও হবে, কারণ শুকনো লঙ্কা আছে, কিন্তু গোলমরিচটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। তো গোলমরিচটা দিয়ে নেড়ে এবার চাটনিটা নামিয়ে নেবো। দেখুন একদম চটজলদি হয়ে গেল না? চলুন এবার দেখি মোমোটা খুলে। দেখুন বেশ ভালো হয়েছে কিন্তু না, অ্যালুমিনিয়াম ফয়েলে দারুণ হয়েছে কিন্তু। দেখুন ফাইনালি তো রেডি। বেশ ভালো হয়েছে না? দেখতেও তো অসম্ভব সুন্দর হয়েছে। হয়তো সাইজটা মোমোর মতো হয়নি, কিন্তু ভালো হয়েছে। চলুন একবার আপনাদেরকে দেখাই ভেঙে। দেখুন ভেতরটাও বেশ ভালো সেদ্ধ হয়েছে। চলুন এবার খেয়ে দেখি। সত্যি বলতে দারুণ হয়েছিল খেতে, অসাধারণ টেস্ট হয়েছিল। বাড়িতে একদম দোকানের মতো টেস্ট হয়েছিল। আপনারাও চটজলদি বানিয়ে নিন, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।